রথযাত্রার শুভেচ্ছা, এবং তার সঙ্গে সঙ্গে আপনি একটু জানিয়ে দেবেন রথ উৎসবের, তার সঙ্গে সঙ্গে একটু জানিয়ে দেবেন যে সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা। আগে একটা সময় ছিল উৎসব মানে ছিল একটা মিলনের মহাকাব্য। এখন এমন একটা সময় এসে গেছে যেখানে আমরা দেখছি উৎসব মানেই হলো সাম্প্রদায়িকতার কম্পিটিশন। আজই যে দেখছিলাম পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা রথযাত্রা উৎসব উপলক্ষে বলছেন যে হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার কথা, হিন্দুদের জেগে ওঠার কথা। এখন প্রশ্ন হচ্ছে, হিন্দুদের যদি কেউ জেগে ওঠার কথা বলে তাহলে এই প্রশ্নটা এসে যায়, হিন্দুরা কি ঘুমিয়েছিল? একটা সভ্যতা যার 5000 বছর বয়স, সে কি এভাবে ঘুমিয়ে থাকতে পারে? এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা প্রশ্ন এসে যায় যে এই হিন্দুদের জেগে ওঠার যে কথা বলা হচ্ছে, তাহলে কি একটা দল চাইছে তাদের মতো করে হিন্দু সমাজ তৈরি করতে? নাহলে জেগে ওঠার কথা কেন বলা হচ্ছে? একটা দল যদি চায় তার মতো করে একটা সমাজ তৈরি হোক, সেই সমাজ যতক্ষণ তার তৈরি হচ্ছে না সেই জায়গা থেকে সে বলতে পারে জেগে ওঠার কথা। যেমন কথা আমরা চাইছি, Katha Mukh চাইছি 1 লাখ সাবস্ক্রাইবার হোক, সেই জায়গা থেকে আমি অনুরোধ করতে পারি আপনাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা। 1 লাখ সাবস্ক্রাইবার হলে তো আমি এই মানে তখন অন্য অনুরোধ হতো। ফলে এরকম একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে দাঁড়িয়েই কতগুলো ইন্টারেস্টিং পয়েন্ট আমাদের মাথায় ঘুরছে। যেভাবে tathagataroy বলছেন 2026-এ bjp যদি না আসে তাহলে কি বাঙালি শেষ হয়ে যাবে, এটা ইম্পর্টেন্ট পয়েন্ট। আরেকটা পয়েন্টও আসছে, আপনি তো আপনাকে নাস্তিক হওয়ার দরকার নেই, আপনি যদি হিন্দুও হন, কোনোদিন এরকম কোনো কথা শুনেছেন রাস্তাঘাটে কেউ বলেছে আসুন আমরা সবাই মিলে দুর্গা পূজা উৎসব পালন করি, বা দুর্গা পূজা উৎসব পালন করার আপনার নৈতিক কর্তব্য? কেউ একথা বলেছে আসুন আমরা সবাই মিলে কালী পুজো পালন করি? কেউ বলেনি। কেউ কোনোদিন একথা বলেছে আসুন আমরা সবাই মিলে সরস্বতী পুজো পালন করি? বলেনি। কারণ এগুলো বলার দরকার হয় না, এটা এগুলো এমনিই মানুষ পালন করতে পারে। কেউ কখনো বলেনি আসুন আমরা সবাই মিলে রথযাত্রা উৎসব পালন করি, এগুলো বলার দরকার হয় না, এগুলো ভেতর থেকেই উঠে আসে। যেভাবে অক্সিজেন ছাড়া মানুষ বাঁচে না, তেমনই এই উৎসবগুলো মানুষের জীবনের ভেতর থেকেই উঠে আসে। তাহলে কোন উৎসব পালন করার কথা বলা হয়? কোন উৎসব পালন করার কথা বলা হয়? যে উৎসবের মধ্যে যে উৎসব একদল লোক চাপিয়ে দিতে চায় সেই উৎসব পালন করার কথা বলা হয়। এরকম সেই উৎসব আমরা দেখছি এখন চারপাশে তৈরি হচ্ছে, এবং সেই উৎসবের ভেতর দিয়ে আমরা এক অদ্ভুত পরাজিত রাজনীতিকে দেখছি, যে রাজনীতির সামনে আজকে আর আমাদের দাঁড়াতেও ইচ্ছে করছে না। তাই জন্য এই কথাগুলো বলা হচ্ছে যে আসুন আমাদের রামনবমী, আসুন আমরা রামনবমী পালন করি। আর এখানে দাঁড়িয়েই সেই অদ্ভুত প্রশ্নটা আমাদের সামনে হই হই করে ছুটে আসছে। আমরা দেখছি গত কয়েকদিন ধরে একটা কথা সোশ্যাল মিডিয়ায় ভাসিয়ে দেওয়া হচ্ছে, এবং কথাটা খুব ইম্পর্ট্যান্ট, এবং এই কথাটার মধ্যেই কিন্তু bjp রাজনীতির সবথেকে ভয়ানক জায়গাটা পরিষ্কার হয়ে যায়। সেই কথাটার মধ্যে কি আছে?
সেই কথাটার মধ্যে ইন্টারেস্টিং একটা ব্যাপার রয়েছে, যখন কেউ বলছে, অদ্ভুতভাবে যখন কেউ বলছে যে bjp নাকি, হিন্দুরা নাকি ভারতে ভোট দেয় না, তাই জন্য অগ্নিমিত্রা পালের কথা আমি বলছি, তিনি বলছেন bjp হিন্দুরা নাকি ভারতে ভোট দেয় না। এখান থেকে একটা প্রশ্ন আমার উঠে আসে, তাহলে নরেন্দ্র মোদীজি জিতলেন কি করে? bjp তো 37% ভোট পায়, তাহলে নিশ্চয়ই তারা হিন্দু হিতের কথা বলে, তাহলে হিন্দুরা যদি ভারত ভোট না দিত তাহলে কি করে নরেন্দ্র মোদীজি জিতলেন? আমার এখান থেকে একটা প্রশ্ন উঠে আসে, অগ্নিমিত্রা পালও কীভাবে জিতলেন? হিন্দুরা নিশ্চয়ই তাকে ভোট দিয়েছিল বলে জিতেছেন, তাহলে তিনি হঠাৎ এই কথা বলছেন কেন? তাহলে কি এটা কোনো পরাজয়ের আগাম স্বীকার করে নেওয়া যে 2026-এ সেই অর্থে bjp কিছুই করতে পারবে না, এই পরাজয়টা স্বীকার করে নেওয়ার জন্যে হিন্দুদের ওপরেই একটা ব্লেম চাপিয়ে দেওয়া? এ তো অদ্ভুত গেম যে আমি পারছি না বলে মাঠ খারাপ, আমি পারছি না বলে মানুষ খারাপ, এটা তো অদ্ভুত একটা জায়গা এবং রাজনীতি এতে এই খেলাগুলো হয়। এখন এখান থেকে আরেকটাও গভীর প্রশ্ন উঠে আসে যে এই কথাটা হঠাৎ অগ্নিমিত্রা পাল বলছেন কেন? এমনি এমনি তো বলছেন না, এর পেছনে একটা অদ্ভুত রাজনীতি লুকিয়ে রয়েছে, যে রাজনীতিটার সামনে আপনাদের সবাইকে দাঁড়াতে হবে। সেই রাজনীতিটা হলো কি? সেই রাজনীতিটা হলো একটা ইন্টারেস্টিং রাজনীতি যে bjp-র একটা কোর ভোট ব্যাংক থাকে। যে কোনো আপনি দেখবেন উচ্চবিত্ত ভোট ব্যাংক, যেখানে উচ্চবিত্ত ভোট ব্যাংকের একটা বড় অংশ চোখ বন্ধ করে দীর্ঘদিন ধরে bjp-কে ভোট দিয়ে যায়। এটা গান্ধী হত্যার পরে আমরা দেখেছিলাম যে জনসংঘকে এই কোর ভোট ব্যাংক ভোট দিয়ে যেত। ফলে এই কোর ভোট ব্যাংক যে কোনো কারণে বিরক্ত হয়ে গেছে bjp-র ওপর, ফলে কোর ভোট ব্যাংক বিরক্ত হয়ে গেছে বলেই আমরা একজন বলে দেবেন যে bjp সাধারণ মানুষ ভোট, হিন্দুরা ভোট দেয় না। ভারতবর্ষে যদি আমরা দেখি, ভারতবর্ষে এটা একটা খুব বাঁচোয়া যে ভারতবর্ষে bjp সব ক্ষেত্রে হিন্দু মুসলমান করলেও কত পার্সেন্ট ভোট পড়েছে, কি হিন্দু ভোট পড়েছে না মুসলিম ভোট পড়েছে, এভাবে এখনও নির্বাচন কমিশন ভোটকে বিশ্লেষণ করে না। আমরা যদি ভারতবর্ষের জনসংখ্যার দিকে তাকাই, ভারতবর্ষের ভোটের পার্সেন্টেজের দিকে তাকাই, বেশি দূর যেতে হবে না, 2024-এর ইলেকশনের দিকে যদি তাকাই তাহলে দেখব 66%-এর চেয়ে বেশি ভোট পড়েছে। ভারতবর্ষের সেন্সার ওনারা করেননি, 2011-র সেন্সার অনুযায়ী ভারতবর্ষের 78% হচ্ছে হিন্দু, 79.8% হচ্ছে হিন্দু, তারপর হচ্ছে মুসলিম হচ্ছে 14.2%, খ্রিস্টান হচ্ছে 2.3%, জৈন হচ্ছে 0.72%, বুদ্ধ হচ্ছে 0.770%, সরি জৈন হচ্ছে 0.72%। তাহলে যদি টোটাল ভোট 66% মতো পড়ে, তাহলে তো বহু সংখ্যক হিন্দু ভোট দিয়েছেন। 79% যদি একটা দেশের হিন্দু হয় এবং টোটাল ভোট যদি 66%-এর ওপরে পড়ে, তাহলে তো বেশিরভাগ হিন্দুই ভোট দিয়েছেন। তাহলে কোন জায়গা থেকে তিনি বলছেন হিন্দুরা ভোট দেয় না?
এবং যদি দেখা যায়, যদি ওনার কথা তর্ক, ওনার কথাকে যদি আমি বাস্তব ভিত্তি হিসেবে ধরি, উনি তার সঙ্গে সঙ্গেও একটা সাম্প্রদায়িকতা এনে দিয়েছেন, ভোটের বাজারেও একটা সাম্প্রদায়িকতা এনে দিয়েছেন। তিনি বলছেন হিন্দুরা ভোট দেয় না, কিন্তু মুসলমানরা ভোট দেয়। তাহলে 14% মুসলমান যদি আমি ধরেও নিই তর্কের খাতিরে, সমস্ত মুসলমান গতবারের নির্বাচনে 2024-এর নির্বাচনে ভোট দিয়েছিল, তাতেও তো 66% হয় না। তাহলে 14% মুসলমান ভোট দেওয়ার পরেও একটা বিরাট অংশের হিন্দু তো ভোট দিয়েছিল। ফলে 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 অদ্ভুত এক প্রচার, এবং এই প্রচারের দ্বারা বিভ্রান্ত করে দেওয়া হচ্ছে, হিন্দু জেগে ওঠার দ্বারা বিভ্রান্ত করে দেওয়া হচ্ছে, এই প্রচারের দ্বারাও বিভ্রান্ত করে দেওয়া হচ্ছে। আপনি আরে আমি কি সেটা তো দেখুন, কোনো কোনো জিনিস না এমন বিষয় আছে যেগুলো প্রমাণ করতে হয়, সেগুলো কথায় প্রমাণ করা যায় না। ফলে এই বিষয়টা নয় আলোচনা ছেড়ে দিলাম। এগুলো তো মানে প্রমাণ করার বিষয়, খেলাধুলার বিষয়, এগুলো কথায় হয় কি। যাই হোক, এইবার মজাটা, আর জানেন পৌরুষের একটা আলাদা মজা আছে, হ্যাঁ, একটা স্ট্রং মজা আছে। এই মজাগুলো ঠিক কথায় প্রমাণ করা যায় না, কিন্তু আপনি এই কমেন্টটা করে বুঝিয়ে দিচ্ছেন যে আপনার বোধহয় পৌরুষের খুব অসুবিধে রয়েছে, না হলে এই ধরনের কমেন্ট আসে না। ফলে পৌরুষের একটা মজা আছে, এই মজাটা ঠিক কথা দিয়ে বোঝানো যাবে না। যাই হোক, এবার সেই জায়গা থেকে যদি আমি দেখি, তাহলে আমরা দেখব কি যে ভারতবর্ষের মেজরিটি হিন্দুরাও ভোট দেয়, মেজরিটি পার্সেন্ট অফ পিপল vote দেয়। কেননা ভারতবর্ষের জনগণের কাছে, গরিব মানুষের কাছে ভোট হলো সেই শক্তি, যে শক্তির ভেতর দিয়ে মানুষ পরিবর্তনের দরজাটা খোলে। কিন্তু এইটুকু কথা হলেও থেমে থাকতো না, এটুকু কথা হলেও ব্যাপারটা থেমে থাকতো না, ব্যাপারটা সহজ হয়ে যেত বা থেমে যেত, থেমে থাকতো না, আমি ভুল বলেছি, ব্যাপারটা থেমে যেত। Agnimitra Paul একই সঙ্গে দুটো বিষয় করছেন, বলছে হিন্দুরা ভোট দেয় না কিন্তু মুসলমানরা ভোট দেয়। ফলে এখানেও কি সাম্প্রদায়িকতার খেলা? আসলে মুশকিল হচ্ছে গত কয়েক বছর ধরে bjp এটা খুব ভালো করে বুঝতে পারছে, जो হিন্দু হিত কা বাত করেগা ওহি দেশ মে রাজ করেগার যে স্লোগান তারা দিয়েছিলেন সেটা চলছে না। আমার কাছে কিছু পরিসংখ্যান আছে, সেই পরিসংখ্যান থেকেই বোঝা যাবে যে যে রাজ্যে bjp চাইলেও মেরুকরণের রাজনীতি প্র্যাকটিস করতে পারে না, সেই রাজ্যটার নাম কি কাইন্ডলি একটু যদি আমায় বলেন, জানি আমরা, আমার চেয়েও আপনি বেশি জানেন। সেই রাজ্যের অন্যতম নাম হচ্ছে হিমাচল প্রদেশ। কেন হিমাচল প্রদেশের জনসংখ্যার 95.17% হচ্ছে হিন্দু। সেই হিমাচল প্রদেশে এখন কার সরকার রয়েছে? তাহলে দেখা যাচ্ছে ভারতবর্ষের অন্যতম হিন্দু মেজরিটেরিয়ান স্টেটে আর bjp কোনো পাত্তা পাচ্ছে না। ভারতবর্ষের মজাটাই এটা যে ভারতবর্ষ কোনোদিন কিন্তু ধর্ম, জাত, লিঙ্গ এই জায়গা থেকে ভোটকে দেখেনি, সে ভোটকে বারবার দেখেছে একটা মুক্তির জায়গা থেকে। ফলে জাতের প্রশ্নে যদি মুক্তির প্রশ্ন উঠে আসে সে ভোট দিয়েছে, গরিবি হটাওয়ের প্রশ্নে যদি মুক্তির প্রশ্ন উঠে আসে সে ভোট দিয়েছে, ভূমি সংস্কারের প্রশ্নে যদি মুক্তির প্রশ্ন উঠে আসে সে ভোট দিয়েছে। এবং আজও জাতের নামে ভোট হয় না আমি অস্বীকার করছি না, কিন্তু আজও আধুনিক গবেষণাগুলো বলছে সব যাদব কি হৈ হৈ করে লালু প্রসাদকে ভোট দেয় নাকি? আবার সব কুর্মী কি হৈ হৈ করে নীতিশ কুমারকে ভোট দেয় নাকি? ফলে ভোটের সঙ্গে এইভাবে জাতপাত ধর্মের মেলবন্ধন অত সহজ বিষয় হয় না। তবু অগ্নিমিত্রা পাল কেন এ কথা বলছেন? কেননা তারা বুঝে গেছেন যে বাংলায় কেন গোটা ভারতবর্ষ জুড়েই bjp যে পালের হাওয়াটা তৈরি করার চেষ্টা করেছিল হিন্দুত্বের, সেই পালের হাওয়া থেকে সরে যাচ্ছে, সেই হাওয়াটা আর পাওয়া যাচ্ছে না। ফলে হাওয়াটা যখন পাওয়া যাচ্ছে না তখন তো একটা ফেস সেভার দিতে হবে। কর্মীদের তো তারা বলতে পারবেন না যে আমাদের ভ্রান্ত ইডিওলজির জন্য মানুষ আমাদের ছেড়ে দিচ্ছে, সুতরাং মানুষের ওপরেই দোষ চাপিয়ে দাও। এবং bjp র যে কোর ভোট ব্যাংক ছিল, যে ভোট ব্যাংক চিরকাল bjp কে ভোট দিয়ে এসেছিল, তাদের একটা বড় অংশের মধ্যে হতাশা তৈরি হয়ে গেছে। কিন্তু এখানেই ব্যাপারটা থেমে থাকছে না। আমি দেখলাম তথাগতবাবু একজন শিক্ষিত মানুষ, নানা ভালো ভালো কথাও বলেন অনেক সময়, সেই তথাগত রায়ের একটা অদ্ভুত টুইটার দেখলাম। এখন অগ্নিমিত্র পলের যে ভিডিওটা আমি দেখেছি সেটার কিন্তু আমি সত্যতা যাচাই করিনি, আমি এক্স হ্যান্ডেলে ভিডিওটা দেখেছি। ফলে তথাগত বাবুর টুইটারটারও আমি সত্যতা যাচাই করিনি, কিন্তু সেই টুইটের একটা অদ্ভুত কথা বলা হচ্ছে। বলা হচ্ছে কি যে তমন্না নির্বাচনের জয়োল্লাসের বোমায় চলে গেল, একটা কচি প্রাণ, এরপরেও নাকি একজন মুসলমানের ভোটও অন্যদিকে ঘুরবে না। একটা শিশুর মৃত্যুকে কি আমরা ভোটের জায়গা থেকে দেখব, হিন্দু মুসলমানের জায়গা থেকে দেখব? এ কথা কোন জায়গা থেকে বলতে পারেন? এবং তিনি বলছেন বাঙালি হিন্দুদের প্রতি আমি বলছি, মূল ব্যাপারটা তার বক্তব্য থেকে এমন ব্যাপারটা উঠে আসছে, তিনি বলছেন একটা ভোটও যেন অন্যদিকে ঘুরবে না। ফলে তিনি এটা নিয়ে আসলে বলতে চাইছেন এটা নিয়ে বেশি চেঁচামেচি করো না, আমার ইন্টারপ্রিটেশন। আচ্ছা ধরে নিই আমরা একটা ভোটও ওই দিকে ঘুরল না, তামান্নার পরিবার এরপরেও তৃণমূল কংগ্রেসকে ভোট দিল, তাহলেও কি এটা কোনো ন্যায়সঙ্গত ঘটনা হয়? ভোটের ঘোড়া না ঘোড়ার ওপর কি একটা শিশুর মৃত্যু দাঁড়িয়ে থাকবে? এবং কিভাবে মৃত্যু? দুজন মৃত্যু পুজোর ভিড়ের চাপে, 250 জন অনাহারে, বোম ছুঁড়ে মৃত্যুটা দাঁড়িয়ে থাকবে? অদ্ভুতভাবে একটা বোমার আঘাতে একটা শিশু চলে যাবে এবং সেখানেও আমরা হিন্দু মুসলমান করব। অনেকদিন আগে ক্রান্তিবীর ছবিটায় ওটা ছিল, দাঙ্গা চলছে, সেই ক্রান্তিবীর এসে নিজের সে যে দাঙ্গার সমর্থনে কথা বলছে তার হাতটায় মেরে বলছে এ দেখে হিন্দু কাকুন এ মুসলিম কাকুন, আর কত বলা হবে। ক্রান্তিবীর একভাবে বুঝিয়েছে, নজরুল আরেকভাবে বুঝিয়েছে, এবং এটা তো আমরা সবাই জানি। ধরে নিন ওই শিশুটা যদি তৃণমূল কংগ্রেসের কোনো পরিবারের শিশু হতো, তাহলেও কি এটা ন্যায়সঙ্গত কোনো ঘটনা হতো নাকি? এটা কোনো ন্যায়ের ঘটনা হতো? ওরা যদি ধরে নিন, কখনো চাই না যে bjp র পরিবারের যদি কোনো শিশু হতো, কখনো এই ধরনের ঘটনা কারুর পরিবারে হোক কোনোদিন চাই না, তাহলেও কি সেটা ন্যায়সঙ্গত ঘটনা হতো নাকি শিশু মৃত্যু? তাহলে শিশু মৃত্যু নিয়ে তারা কথা বলতে পারছেন না, তাদের মূল ব্যাপারটা হয়ে যাচ্ছে মুসলমান শিশুর মৃত্যু। এই জায়গায় আমাদের সবথেকে বড় পরাজয় এসে গেছে যে আমরা আর শিশু মৃত্যুকে শিশু মৃত্যুর জায়গা থেকে দেখতে পাচ্ছি না, আমরা আর ভোটকে ভোটের জায়গা থেকে দেখতে পাচ্ছি না, আমরা আর রাজনীতিকে রাজনীতির জায়গা থেকে দেখতে পাচ্ছি না। আমাদের কাছে হিন্দু মুসলমান বড় প্রশ্ন এসে যাচ্ছে। অর্থাৎ রাজনীতিটা এখন দলের জায়গা থেকে হচ্ছে না, ইডিওলজির জায়গা থেকে হচ্ছে না, রাজনীতিটা এখন হচ্ছে ধর্মের জায়গা থেকে। ফলে রাজনীতিকে আবার দলের জায়গায় ফেরানো, ইডিওলজির জায়গায় ফেরানো, শিশু মানে সে শিশু শতপুষ্প বিকশিত হওয়ার জায়গায় ফেরানোটাই এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং সবচেয়ে বড় টাস্ক। এরপর তিনি কিন্তু থামছেন না। এরপর তিনি কিন্তু তার মাস্টার স্ট্রোকে বলছেন bjp না এলে নাকি বাঙালি জাতি বিলুপ্ত হয়ে যাবে। আমি তথাগতবাবুকে বিনয়ের সঙ্গে বলবো, এটা নিয়ে একটা চ্যালেঞ্জ হোক। তথাগতবাবু, আপনার কাছে নিশ্চয়ই স্ট্যাটিস্টিক্স আছে, কোন জায়গা থেকে আপনি বলছেন bjp না এলে বাঙালি জাতি বিলুপ্ত হয়ে যাবে? বিজেপির সঙ্গে বাঙালি জাতির কি সম্পর্ক আছে? বিজেপির সাথে বাঙালি জাতির কি সম্পর্ক আছে? bjp তো যে হিন্দুত্বের বিষয়টা আমাদের উপর চাপিয়ে দিতে চায়, তাই জন্য তাকে অনুরোধ করতে হয় যে এসো আমাদের উৎসবে যোগ দাও, রামনবমীর উৎসবে যোগ দাও। কোথায় বাঙালিকে তো কোনো উৎসবের জন্য আলাদা করে কালী পুজোতে যোগ দেওয়ার কথা বলতে হয় না। শঙ্কর সামন্ত সেঠ হাই, একদম কালী পুজোতে যোগদানের কথা বলতে হয় না। তাহলে এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে বিজেপির সঙ্গে বাঙালি সংস্কৃতির যোগটাই যেখানে খুব কম, সেইখানে যারা এখনও নেতা বলেন না কার্যকর্তা বলেন, তারা কিভাবে বাঙালি সংস্কৃতিকে উন্নত জায়গায় তুলে বাঙালি সংস্কৃতিকে বাঁচাবেন? bjp তো বেশ ভালো হ্যান্ডসাম ভোট পেয়েছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল হয়েছে, তবু কোনো একজন বাঙালি পূর্ণমন্ত্রী আমরা পেলাম না কেন? 2026-এ কী হবে সেটা ছেড়ে দিন, একজনও বাঙালি পূর্ণমন্ত্রী আমরা এখনও পেলাম না কেন? এইটা তো আসল একটা প্রশ্ন। সেই প্রশ্নের জবাবটা কি হবে? আসলে কোনো জবাবই তাদের কাছে নেই। দুই, বিজেপির বাঙালির কথা ছেড়েই দিন, bjp মণিপুরে কি কাজ করেছে? বিজেপির ডাবল ইঞ্জিন সরকার তো মণিপুরে ছিল, বিজেপির ডবল ইঞ্জিন সরকার তো মণিপুরে ছিল, সেই ডবল ইঞ্জিন সরকারকে নিজের সরকারকে নিজেকেই বিজেপিকে বিদায় জানাতে হয়েছে, 356 লাগু করতে হয়েছে। যে সরকার মণিপুর সামলাতে পারে না, সে কিভাবে বাংলা সামলাবে? বিজেপির আমলে আমরা কি দেখেছি? একের পর এক গত 45 বছরে ভারতবর্ষে বেকারত্বের সমস্যা সবচেয়ে তীব্র জায়গায় গেছে। বিজেপির আমলে আমরা কি দেখেছি? ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্সে আমরা তলানির জায়গা থেকে এসে গেছি। বিজেপির আমলে আমরা কি দেখেছি? যে পুঁজিপতিদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা করছাড় দেওয়া হয়েছে, এদিকে জিনিসপত্রের দাম অগ্নিমূল্য হয়ে গেছে। তাহলে যে সরকার ক্ষমতায় আসার পরে জিনিসপত্রের দামই কমাতে পারে না, সেই সরকার বাংলাকে কিভাবে মুক্তি দেবে?
bjp র আমলে আমরা কি দেখেছি? নরেন্দ্র মোদীজি একসময় বলেছিলেন 2014 সালে যে ভোট দিতে যাওয়ার আগে গ্যাসকে প্রণাম করে যাবে। 2014 সালে গ্যাসের দাম কোথায় ছিল, আজকে গ্যাসের দাম কোথায় আছে? তাহলে bjp তার শাসনকালে গ্যাসের দামই যখন কমাতে পারেনি, তখন সে বাংলাকে কিভাবে উন্নত জায়গায় নিয়ে যাবে, বা bjp না এলে বাঙালি জাতি বিলুপ্ত হয়ে যাবে, এর পেছনের কারণটা কি? এর পেছনের নিশ্চয়ই কোনো স্ট্যাটিস্টিক্স থাকবে, এর পেছনে নিশ্চয়ই কোনো বক্তব্য থাকবে। আসলে এটাই মুশকিল হয়ে গেছে। মুশকিল হয়ে গেছে কি, যুক্তিবাদ যখন রাজনীতি থেকে হারিয়ে যায় তখন শুধুমাত্র আক্রমণ থাকে। ফলে আপনি দেখবেন গোটা রাজনীতি থেকে যুক্তিবাদ হারিয়ে গেছে বলেই bjp আসন্ন বাংলায় তার পরাজয়টা নিশ্চিত জেনে নিয়েছে বলেই সে এক ধরনের কিন্তু পাল্টা অদ্ভুত যুক্তির কথা বলছে। তাই তার কখনো মনে হচ্ছে হিন্দুরা আমাদের ভোট দিচ্ছে না, তার মানে মুসলমানরা কিন্তু ভোট দিচ্ছে, তার মানে তার সন্দেহ হিন্দুদের প্রতিই রয়েছে। তাহলে যে দল মনে করছে হিন্দু হিত কা বা জো হিন্দু হিত কা বাত করেগা ওহি দেশ মে রাজ করে না, সেই দলই বলছে হিন্দুরা ভোট দেয় না। এবং তার শুধু সেইটুকু কথায় থেমে থাকছে না, তারপর বলছে তারা নানা দাবির কথা বলে। রাজনীতিতে তো দাবির কথাই ভোটাররা বলবেন, রাজনীতিতে তো দাবির কথাই ভোটাররা বলবেন। দাবির কথা শুনে এত বিরক্তি কেন? রাজনীতি তো দাবির জন্যেই, জনগণের দাবি পূরণের নাম তো রাজনীতি। ফলে জনগণ তো দাবির কথা বলবে। এটাও এক ধরনের নিউ লিবারাল সন্ত্রাসের কাঠামো, যে জনগণকে শুধু ভোটার করে রাখো, তাদের কোনো কথা বলতে দিও না। এটা প্রত্যেকটা রাজনৈতিক দল ফলো করে অসাধারণ সুন্দরভাবে। তারা জনগণকে নানা সমাবেশে আনে, মিছিলে হাঁটায়, ভোটের দিন স্লিপ বিলি করায়, কিন্তু তাদের যে কী কথা রয়েছে, তাদের জীবনে গণতন্ত্রের কী দাম, কী দাবি রয়েছে, সেটাকে সম্পূর্ণভাবে চেপে দেওয়া হয়। তাহলে কেন ভোটারদের কথা শুনে তিনি বলছেন হিন্দুরা বেশি কথা বলে? আরে বেশি কথা বলা মানে তো খুব ভালো বিষয়। যে কথা বলে সেই তো আসলে নিজের দাবিটা জানাতে চায়, অনেক বেশি দাবি জানাতে চায়। তাহলে দাবির প্রশ্নে তার এত এরকম মানে তিনি এত ব্যাকফুটে কেন রয়েছেন? মানুষ দাবি জানাবে না? এবং তার সঙ্গে সঙ্গে তথাগতবাবু যেভাবে বলছেন, ওই মেয়েটার মৃত্যু ঘটার পরেও নাকি হৈ হৈ করে গোটা মুসলমান সমাজ অন্যদিকে ভোট ঘোরাবে না, এই কথাটার মধ্যেই তো একটা অদ্ভুত কর্কশতা লুকিয়ে রয়েছে। একটা মৃত্যুকে আমরা কিভাবে দেখব, তামান্নার মৃত্যুটাকে? একটা গরিবের মেয়ে চলে গেল, যার বাবা লেবারের কাজ করে, যার বাবাকে আমার রাজ্য কাজ দিতে পারেনি বলে তাকে উড়িষ্যায় চলে যেতে হয়েছে। এই ইস্যু নিয়েই তো তৃণমূল সরকারকে বেঁধার অনেক সুযোগ ছিল, কিন্তু এই ইস্যু নিয়ে তারা একটাও কথা বলছেন না। তারা পুরো ব্যাপারটাকে হিন্দু মুসলমান করে দিয়ে কার সুবিধে করে দিতে চাইছেন, এই প্রশ্নটাও গভীরভাবে থাকে। যেখানে আমরা দেখছি গরিব মানুষের মৃত্যু হচ্ছে, সে হিন্দু গরিব হোক বা মুসলমান গরিব হোক, গরিব মানুষকে রাজ্য ছেড়ে চলে যেতে হচ্ছে অন্য রাজ্যে কাজের জন্যে। তাহলে কাজের এই দাবিটাই তো প্রধান দাবি হবে যে আমার রাজ্য থেকে মানুষকে কেন অন্য রাজ্যে কাজের জন্য যেতে হবে। আর সেইখানে যদি আপনি হিন্দু মুসলমান তাস খেলতে শুরু করেন, আপনি কাকে কাকে ক্লিন চিট দিয়ে দিচ্ছেন আসলে?
আপনি তো ঘুরিয়ে দিচ্ছেন। শাসকের বিরুদ্ধে যে লড়াইটা ঐক্যবদ্ধভাবে হওয়ার কথা ছিল, সেই লড়াইটাকে আপনি কিন্তু ভাগ করে দিচ্ছেন। আর এর সঙ্গে আপনি বলছেন bjp না এলে বাঙালি জাতির অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। bjp এতদিন ধরে তো ছিল, বাংলায় কটা কলকারখানা হয়েছে? bjp তো এতদিন ধরে ছিল, বাঙালি সংস্কৃতিকে তারা কোথায় কি কোন জায়গায় তুলে এনেছে? উল্টে তাদের বিরুদ্ধে অভিযোগ এসছে বিদ্যাসাগরের মূর্তি ভাঙার। যাদের বিরুদ্ধে বিদ্যাসাগরের মূর্তি ভাঙার অভিযোগ থাকে, তারা বাঙালি জাতিকে নেতৃত্ব দেবে? তারা ছাড়া বাঙালি জাতি বিপন্ন হয়ে যাবে। বাঙালির এত দুর্দিন কি এসছে সত্যিই? সত্যিই কি বাঙালির এত দুর্দিন এসছে যে ধর্মাশ্রয়ী রাজনীতি না করলে সে বিপন্ন, সে বিলুপ্ত হয়ে যাবে? বোধহয় কোনোদিনই বাঙালি বিলুপ্ত হবে না। হিন্দু বাঙালিও হবে না, মুসলমান বাঙালিও হবে না। আইয়ুব শাহীর চোখে চোখ রেখে বাঙালি দেখিয়ে দিয়েছিল ৭১-এর যুদ্ধের ভেতর দিয়ে। বাঙালি সেই দিন যখন আরও আগে যখন ফিরোজ শাহ তুগলক আক্রমণ করেছিল, সেদিন হিন্দু মুসলমান বাঙালি একসাথে লড়ে দেখিয়ে দিয়েছিল বাঙালির লড়াই কাকে বলে। ফলে বাঙালিকে অত সহজে বিলুপ্ত করা যায় না। এই জায়গাটাই হলো বাংলার আসল জায়গা। ৪২-৪৬-এর সময় যখন গোটা ভারতবর্ষ দাঙ্গায় জ্বলছিল, সেই সময় বাংলার একটা বড় অংশের দাঙ্গার দদ হয়নি, কেননা তখন হিন্দু মুসলমান গরিব মানুষ তেভাগার লড়াই করছিল। ফলে বাঙালি বিলুপ্ত হয়ে যাওয়ার যে ধারণা তথাগতবাবু ফেরি করছেন যে bjp না এলে 2026-এ হিন্দু বাঙালি বিলুপ্ত হয়ে যাবে, সেই ধারণাটা কিভাবে তিনি ফেরি করছেন আমরা জানি না। কিন্তু আমরা এটা জানি যে গোটা ভারতবর্ষ জুড়ে বাঙালিকে বিলুপ্ত করার কাজে bjp র একটা ভূমিকা থাকলেও থাকতে পারে, বা তাদের মতাদর্শ যারা অনুশীলন করে তাদের ভূমিকা আছে। যে কোনো রাজ্যেই বাঙালির উপর আক্রমণের আগে বাংলাদেশি ট্যাগ দিয়ে দেওয়া হয়। বাঙালিকে পশ্চিমবঙ্গের বাঙালি কি বাংলাদেশি? তাহলে আগে এটা তথাগত বাবুরা শোধরান যে হরিয়ানায় যে ছেলেটাকে মারা হলো সেটা বাঙালিই ছিল, তার গায়ে বাংলাদেশি ট্যাগ কখনো বা গোমাংসের ট্যাগ দিয়ে তাকে যে পিটিয়ে মারা হলো, তাহলে তাদের শাসিত bjp শাসিত বাইরের রাজ্যগুলোতে বাঙালি মার খাবে, বাঙালির লাশ এখানে ফিরে আসবে, আর তারা বলবেন bjp না এলে বাঙালি বিলুপ্ত হয়ে যাবে। এটা কোন যুক্তি? এই যুক্তি শুনলে তো ঘোড়ারও হাসি পেতে পারে। সেই পুরনো কথা পুরনোভাবে বললাম, এই যুক্তি শুনলে তো ঘোড়ারও হাসি পেয়ে যেতে পারে। ফলে ঘোড়ার হাসির যুক্তির বাইরে একটা সলিড যুক্তির জায়গায় নিশ্চয়ই bjp আসবে, এই আশা তো রাখা যায়। যে ঘোড়ার হাসি পায় এমন যুক্তির বাইরে কিছু সলিড যুক্তির কথা বলবেন তারা। আসলে bjp এটা বুঝে গেছে যে রাজ্য রাজনীতিতে মানুষের অভাব অভিযোগ ইত্যাদির বাইরে ইত্যাদি নিয়ে কথা বলার জায়গাগুলো তাদের প্রায় জিরো।
ফলে রাজ্য রাজনীতিতে যখন তাদের অভাব অভিযোগ, মানুষের সংকট, জমির সমস্যা ইত্যাদি নিয়ে কথা বলার জায়গায় যখন তারা নেই, তখন ওপর ওপর হিন্দুত্বের একটা তাস তারা খেলে দেখতে চাইছেন এবং সে খেলায় তারা যখন সফল হচ্ছেন তারা ভাবছেন বাংলা বোধহয় এই মুহূর্তে দখল করে নেব, বাঙালি জাতি বিপন্ন হয়ে যাবে আমরা না এলে। আর সে খেলায় তারা যখন হেরে যাচ্ছেন তখনই তাদের অন্য কেউ বলে দিচ্ছেন যে হিন্দুরা আর ভোট দেয় না। ফলে অদ্ভুত এক উভয় সংকটে bjp অন্তত বাংলায় দাঁড়িয়ে আছে, বাংলায় দাঁড়িয়ে আছে, বাংলায় দাঁড়িয়ে আছে। ফলে ওই কবিতার লাইন দিয়ে শেষ করছি, বাংলার মাটি দুর্জয় ঘাটি, জেনে রাখ দুর্বৃত্ত, সুকান্তের কবিতা। ঠিক আছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই শুনবেন, জানাবেন। এবং বাংলাদেশের অবস্থা এখন খুব খারাপ, মোহাম্মদ মাসুদ বলছেন বাংলাদেশের অবস্থা এখন খুব খারাপ, আসুন সবাই শেখ হাসিনার পাশে মতো, বুঝতে পারলাম না। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, হই হই করে Katha Mukh সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুদের কাছে Katha Mukh নিয়ে যাবেন এবং Katha Mukh-এর পাশে দাঁড়াবেন।